সম্প্রতি সিরিয়ার দক্ষিণাঞ্চলে সুইদা প্রদেশে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় স্থানীয় বেদুইন ও ধ্রুত সম্প্রদায়। ধ্রুতদের রক্ষার অজুহাতে গেল বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কের বেশ কয়েকটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। তবে এই হামলার পেছনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে মনে করছে বিশ্লেষকরা। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। বিশ্লেষকদের ধারণা, নিজের ব্যক্তিগত ও রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে দামেস্কে হামলার নির্দেশ দেয় নেতানিয়াহু। তেলআবিবের আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলা চলমান। এটিকে বিলম্বিত করতে নতুন করে সিরিয়ায় নেতানিয়াহু প্রশাসন মামলা চালাতে পারে বলে মত ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত ও কনসাল জেনারেল আলম পিনকাসের। পাশাপাশি নেতানিয়াহু সিরিয়ায় শক্তিশালী কেন্দ্রীয় সরকার চায় না বলেও দেশটিতে হামলা চালাতে পারে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানান পিনকাস। শুধু দ্রুতই নয়, দীর্ঘদিন ধরে নানা অজুহাতে সিরিয়ায় হামলা করে আসছে ইসরায়েল। দেশটির সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার বিভিন্ন অঞ্চলে অসংখ্যবার হামলা চালায় ইসরায়েল। দখল করেছে দেশটির প্রায় চারশো বর্গ কিলোমিটার এলাকা। এছাড়াও উনিশশো সাতষট্টি সাল থেকে সিরিয়ার পশ্চিম গোলান মালভূমি নিয়ন্ত্রণে রেখেছে ইসরায়েল। সিরিয়ায় কমপক্ষে সাত লাখ দ্রুজ সম্প্রদায়ের মানুষের বাস। অন্যদিকে ইসরায়েলে রয়েছে সম্প্রদায়টির দেড় লক্ষাধিক মানুষ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় থেকে দ্রুজদের সঙ্গে ইহুদিদের রক্তের বন্ধন রয়েছে বলে মনে করেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। আবার অনেক দ্রুতরা নিজেদের একই সঙ্গে দ্রুত, ইসরায়েল ও আরব বলে মনে করে। অনেকে মনে করেন ইহুদি ও দ্রুত উভয় ঐতিহাসিকভাবে নিপীড়নের শিকার, আর এই কারণে ইহুদি ও দ্রুতদের পরস্পরের প্রতি আনুগত্য রয়েছে।